আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা আর হচ্ছে পুঁই শাক দিয়ে শুটকি মাছ দিয়ে। কাঁঠাল বিচি ভর্তাটা অবশ্য আমাদের বাসার প্রত্যেকের খুব পছন্দের একটা ভর্তা, যেটা আর কি পেলে এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। আর পুঁই শাক দিয়ে শুটকি রান্না, এটা আমার আব্বুর খুব পছন্দের একটা রান্না। তো আজকে এই দুইটাই করব, শর্টকাটে রান্না আর কি। তো আজকে আব্বু আম্মুর আবার এক জায়গাতে দাওয়াত আছে, সেটা হচ্ছে আজ আমার কাজিনের বার্থডে। তো আমি অবশ্য যেতে পারবো না, কারণ বেবিকে নিয়ে রাতের বেলা বের হওয়াটা সম্ভব না। তো আব্বু আম্মুকে আর কি যেতেই হবে। ফুপি তো আর কি বারবার বলছিল, ফুপাও বলছিল যাওয়ার জন্য, ওই কারণে আর কি বাধ্য হয়ে যাওয়া আর কি। তো এখন তো যেতেই হবে আব্বু আম্মুর, তাই ওনারা আর কি রাতে ওইখানেই খাওয়া দাওয়া করবে। তাই আর কি অল্প কিছু রান্না আজকে, জাস্ট শাক আর হচ্ছে ভর্তা। তো এটা দিয়েই আজকে চালিয়ে নিব। তো প্রথমেই আমি আর কি ভর্তা প্রিপারেশনটা করে নিলাম। তো এখন আর কি আমি আবার তরকারিটা বসিয়ে দিচ্ছি। একটা আপু আমার আর কি ম্যারিড লাইফের কাহিনী জানতে চেয়েছেন। তো আমি যেহেতু বলেছি যে আপু আমি ইউটিউব প্ল্যাটফর্মে আর কিছু বলবো না, কিন্তু তারপরেও আর কি অনেকের কৌতূহল জানার জন্য তা আজকে সংক্ষিপ্ত করে আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপু, আমার হাজব্যান্ডের সাথে আমার 4 দিনের পরিচয় ছিল এফবিতে। আর সেটা আর কি আমি রিলেশন বলবো না, উনি আমাকে অফার করছে বিয়ের জন্য, দেন ওনার ফ্যামিলি আসছে, আমার ফ্যামিলি রাজি হয়ে গেছে সব কিছু দেখে শুনে। তো আমাদের বিয়েটা হয়ে যায় পারিবারিকভাবে। তো বিয়ের 13 দিন পর আমার হাজব্যান্ড প্রবাসে চলে যায়, আর উনি 4.5 বছর পরে বাংলাদেশে আসেন। তো বাংলাদেশে আসার পরে আর কি যখন আমরা আর কি 1 মাস সংসার করি, আমি ওনার সাথে ছিলাম। তো দ্বিতীয় মাসেই আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তো অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার বাবা আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে আসে, আর আমার হাজব্যান্ড ওনাদের বাড়িতেই ছিলেন। তো এর কিছুদিন পরেই জানতে পারি যে উনি ওনার মতো থাকতেন, আমি আমার বাবার বাড়িতে থাকতাম অসুস্থতার কারণে। তো কিছুদিন পরেই জানতে পারি যে উনি আরেকটা বিয়ে করে ফেলছেন, ওই মেয়েটার সাথে আর কি উনি রিলেশন করে বিয়ে করছেন। মেয়েটাকে খুব ভালোবাসে, উনি খুব কান্নাকাটি করছিল মেয়েটার জন্য, যেটা আমি নিজের চোখে দেখেছি।
তো এরপর থেকে আর ওনার সাথে আমার যোগাযোগ নেই। আমি যোগাযোগ রাখার জন্য আর কি ওরকম কোনো চেষ্টা করিনি, কারণ যেহেতু সে ভালোবেসে ফেলেছে একজনকে, তাহলে সেখানে আর আমার কোনো অস্তিত্ব নাই, তাই আমি সরে এসেছি। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এবং আমার বেবি আমার বাবার বাড়িতে ভালো আছি। তো আল্লাহ তো নিজেই বলেছেন যে আমাদের প্রত্যেকের অতীতের থেকে ভবিষ্যৎটা সুন্দর হবে। তো ওই আশাতেই আছি যে আলহামদুলিল্লাহ একদিন অবশ্যই আমার ডাক আল্লাহ শুনবেন আর আমার ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। অবশ্য আমার সংসার করার খুব ইচ্ছা যে আমার খুব সুন্দর একটা সংসার হবে। আমার সংসার বলতে আর কি কি সেটা এখনও বুঝিনি, মাত্র এক মাস আমার সংসারটা ছিল। তো সেই সংসারটার প্রতি আমার অনেক মায়া, জানি না আর কখন আমার সংসার হবে কি না, তবুও বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা ভালো মনে করেন। তো এটাই আপু আমার ম্যারিড লাইফের কাহিনী। আর হচ্ছে এখন আমার বাবু 4 মাস চলছে, এই তো আর 4 দিন পরে অবশ্য 4 মাস হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডের সাথে আর আমার কোনো যোগাযোগ নেই। তো এর একে একে আমার রান্না দুইটাই হয়ে গেছে। অবশ্য রান্না দুইটা না, একটা ভর্তা আর একটা হচ্ছে শাক, তো দুইটাই হয়ে গেছে। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার পাশের বাড়িতে এমনভাবে ঝগড়া লেগেছে যা বলার বাহিরে, মানে একদম মারামারি অবস্থা। তো আমি সেই ভয়তে ভিডিও টিডিও অফ করে একদম চুপচাপ বসেছিলাম আর দোয়া পড়তেছিলাম যে আর কি আল্লাহ যাতে সব কিছু শান্তিময় করে দেয়, কারণ আমার এইসব ঝগড়া বিবাদ প্রচণ্ড ভয় লাগে। ওই কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমার রান্নাটা এতটুকুই, আজকে তরকারিটা আর কি নামিয়ে ফেলবো। কি আর বলবো, মানে আমি এত পরিমাণে আর কি ভীতু যা বলার বাহিরে। তো আমি আর কি প্রচণ্ডভাবে ভয় পেয়েছি চেঁচামেচি শুনে। আবার আমার বাবু ছোট, তো ওকে আমার কোলে নিতে হয়েছে, যেহেতু ও যদি ভয় পায়, মানে এমন একটা অবস্থা মারামারি পর্যায়ে চলে গেছে যেটা। তো আমি দৌড়ে গিয়ে আগে বাবুকে কোলে নিয়েছি যাতে ও ভয় না পায়। আমি অবশ্য রান্নাটাও আর কি ওরকমভাবে ভালো করে দেখাতে পারিনি, আমি চুলাটা অফ করেই চলে গেছি যাতে আমার বাবু ভয় না পায় ওই কারণে। অবশ্য আম্মু আছে বাবুর কাছে, তারপরও আমি আর কি দৌড়ে চলে গিয়েছি।